যার রিজিক, ভাগ্য, কার সাথে বিয়ে, সবই তার জন্মের 50 বছর আগের থেকে তার ভাগ্যের সাথে, তার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। কার সাথে বিয়ে হবে, কার কীরকম ভাগ্য হবে, তার জীবনটা কেমন চলবে। কারণ আমরা প্রিন্সেস ডাইনা, শেখ মেহরা, দুবাইয়ের প্রিন্সেস, ওদের লাইফস্টাইল থেকে অনেক কিছু শেখার আছে। ওরা কোনোখানে তো ফেল না নয়, গুণবতী, রূপবতী, শিক্ষাবতী, অর্থনৈতিক অবস্থায় সেই টপ টেনে। তারপরও তো তাদের সংসার টিকলো না। তাদের থেকে আমরা কি শিখলাম, কি জানলাম, কি বুঝলাম? মানুষ হিতেই মানুষের সাথে যত রকম হিংসে, বিদ্বেষ, কুৎসা রটানো, এইসব কাজ করে বেড়ায়। এইসব মানুষের জায়গা যে দুনিয়াতে আর আখেরাতে কোথাও হবে না, সেটা ওরা যদি জানতো, এইসব করা অনেক আগে ছেড়ে দিত। আমার জন্ম হয়েছে সবাইকে ভালোবাসা দেওয়া আর সবার জন্য নিজেকে নিয়োজিত করা। কাজকর্ম করে জীবনটাকে আমি সবসময় ব্যস্ত রাখার ট্রাই করি। আর বিপরীতে আমাকে সবাই দিবে কষ্ট, তাও আমি মেনে নিয়েছি, কারণ আমার ভাগ্যেই যে এভাবে লেখা। আমি কখনো হাইপার হই না, কাউকে চার্জ করি না। কেউ আমাকে অবহেলা করলো বা কে আমাকে দেখলো না, কে আমার সন্তানকে ভালোবাসলো না, মাগার আমার সন্তানকে যে ভালোবাসবে না তার থেকে আমি 100 হাত দূরে থাকবো এবং তাকে আমি ছাড়িয়ে দিব না। কারণ সন্তানের জন্য দুনিয়াদারি, সন্তানের জন্য এত কষ্ট। এই যে অ্যাক্সিডেন্টের পরেও আমার এতগুলো সেলাইয়ের পরে, হাত ইনজুরি, পা ইনজুরি, সব কিছুর পরেও আমি রান্নাঘরে ঢুকে গেছি সেই প্রতিনিয়ত, যাতে কেউ আমাকে একটা কথা বলতে না পারে, কেউ আমাকে কথা শোনাবার আমি সুযোগ কখনোই কাউকে দিই না, দিব না। আমি হয়েছি এমন একটা নারী, ছোটোবেলার থেকেই আমার স্বভাবগত অভ্যাস এরকম, সেলফ ডিপেন্ডেন্ট, নিজে কাজ করব, নিজে পরিশ্রম করব, নিজে অর্জন করব, নিজে সুন্দর থাকার চেষ্টা করব। কিন্তু কার থেকে নিয়ে চলা, কাউকে কথা বলার সুযোগ করে দেওয়া, কেউ 1 টাকা দিয়ে বলবে 10 টাকা দিয়েছি, কেউ একটা কাজ করে দিয়ে বলবে সারা জীবন করেছি, এইসব খোটার শোনার পক্ষে আমি নয়। তাই কাউকে আমি সুযোগও দিই না, নিজের কাজ নিজে করি। আর কেউ আমার জন্য করতে আসলেও আমি তাকে বারণ করি অন্যভাবে, অন্য উসিলে, সে যেন মনে কষ্ট না পায় সেদিকেও কিন্তু খেয়াল রাখি। এমনভাবে বলি যে ঠিক আছে, আমি পারতেছি, আমি করি, আপনার করার দরকার নাই, বা তোমার করার দরকার নাই, বা তোর করার দরকার নাই। ভাই বোন মা বাবা সবাইকে মেনশন করে বলছি। আসলে আমি মানুষটাই এমন, সারা জীবন কষ্ট পেতে পেতে কখনো কষ্ট যারা পায় কাউকে কষ্ট দেওয়ার চিন্তা মাথায়ও আনতে পারে না, আর আনেও না তারা।
আর এই দেখেন, আমার লিকুইড খাওয়ার প্রয়োজন, তা আমাকে কে করে দিবে? আমি ঘরের কাজ করতে করতে হাঁপসে যাই, তখন আমি এভাবে চিড়াটাকে ভিজিয়ে নরম করে খাই। কয়দিন তো 2-3 দিন ধরে চিড়াটাও খেতে পারছি না, আর ভাত তো খেতেও পারছি না, অনেক ব্যথা। তারপরও আমি পিছপা হওয়ার মতো নয়, নিজের কষ্ট নিজে করি, নিজের কাজ নিজে করি। আল্লাহ সুবহানাতায়ালা এইভাবে যেন এইভাবেই আমার বাকিটা জীবন পার করে দেয়। অন্তত পক্ষে কারো কাছে বার্ডেন হতে চায় না। কেউ আমাকে নিয়ে সমালোচনা করুক, বড় কথা বলুক, আমি এগুলো নিতে পারবো না। আমার জীবনে আমি সব সময় চেয়েছি নিট অ্যান্ড ক্লিন থাকতে। অনেকে না বুঝে, না শুনে বা না ভেবে অনেক কিছু বলেছে, আমি শুধু সবর ধরেছি, কারণ সবর ধরতে ধরতে একটা সময় নিজের ভাগ্যের চাকা ঘুরেই যাবে। যার আছে তার সব আছে, যার নাই কারো কিছু নাই।